এটা 100।
ওড়না ওড়না 25 টাকা পিস। এটা দেখান যাবে?
যা।
সাইডটা 100 ভাই, এ তো বড় ওড়না ভাই, ভালোই তো বড় আছে।
চারটে 100 মাত্র। না, চারটে 100, চারটে 100।
25 টাকা পিস। এটা 80 টাকা। আচ্ছা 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 আচ্ছা, 80 টাকা পিস, ওয়ান পিস, ওয়ান পিস।
80 টাকা ভাই, 80 টাকা
আচ্ছা, কোনটা কত পিস বলেন? কালামকারি 400, 400,
400 টাকা, 400, খালি 400, 600 মাল 400, 600 মাল 400।
400।
হ্যাঁ, আর এটা 2 পিস 300 টাকা।
আর এইগুলা 300 টাকা। এইগুলা কয় টাকা পিস?
80 টাকা,
80 টাকা পিস। এটা দেখান, এটা 80 টাকা। আচ্ছা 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 আচ্ছা, 80 টাকা পিস, ওয়ান পিস, one piece, one piece 80 টাকা।
80 টাকা ভাই, 80 টাকা
এগুলো সব 80 টাকা।
এগুলো 80 টাকা, আর ওইগুলো 30 টাকা করে।
এগুলো 30 টাকা। 30 টাকার ডিসপ্লে আছে, এটা দেখান তো। এই জি ওয়ান পিস মাত্র 30 টাকা।
30 টাকা
ভুলতা গাউছিয়া ছাদ মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট নাকি?
ওই তো হ্যাঁ, ওটু বাইরে করে।
আচ্ছা আচ্ছা, না যে এখানে আপনাদের এখানে কি কি আছে ভাই? এটা কি সাইডটা 100 কি ভাই?
এটা 100।
ওড়না ওড়না 25 টাকা পিস। এটা দেখান যাবে?
চারটে 100,
আচ্ছা, এটা দেখান।
দেখান জানা।
চারটে 100,
যা।
সাইডটা 100 ভাই, এ তো বড় ওড়না ভাই, ভালোই তো বড় আছে।
চারটে 100 মাত্র। না, চারটে 100, চারটে 100।
25 টাকা পিস। আচ্ছা আচ্ছা, 25 টাকা পিস মাত্র। আচ্ছা আচ্ছা, তাহলে এগুলা 25 টাকা পিস, সাইডটা 100। আর এগুলা ভাই? আচ্ছা, কোনটা কত পিস বলেন? কালামকারি 400, 400,
400 টাকা, 400, খালি 400, 600 মাল 400, 600 মাল 400।
400।
হ্যাঁ, আর এটা 2 পিস 300 টাকা, 300 টাকা দাম হয় 300।
আর এইগুলা 300 টাকা। আর এটা
700 মাল 300, 700 মাল 300, হ্যাঁ, 400, 400।
700 মাল 300। আচ্ছা আচ্ছা, কি অবস্থা ভাই, বেচা বিক্রি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো বেচা কিনি।
ভালো। তাহলে আপনাদের প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, মানে আপনার হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, ছাদ মার্কেট।
সপ্তাহে একদিন মঙ্গলবার।
আচ্ছা, বুঝতে পারছি। তো অনেক দর্শকে কমেন্ট করে যে ভাই ছাদ মার্কেটের ভিডিও দেন, হ্যাঁ, এই জন্য আপনার দেখতে পাচ্ছেন এখানে শুধু ওড়নার কালেকশন আছে। এখানে আপনার সকল প্রকার সকল কিছু আছে না, এই দেখতে পাচ্ছেন সকল প্রকার গস কাপড়, ওড়না, টু পিস এখানে সর্বোচ্চ রেকর্ড কম দামে পেয়ে যাবেন, ঠিক আছে।
সব কালেকশন
দেখতে পাচ্ছেন ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট।
সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন Sohel Vlogs Chuadanga. তো দেখতে পাচ্ছেন প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, হ্যাঁ, ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয়তলা ছাদ মার্কেট। দেখতে পাচ্ছেন এখানে শুধু ওড়নার কালেকশন আছে, এখানে আপনার সকল প্রকার সকল কিছু আছে না, এই দেখতে পাচ্ছেন সকল প্রকার গস কাপড়।